কাল একটি অনেক বড় স্পেশাল দিন ছিল আমাদের জন্য, সেটি ছিল আমাদের অ্যানিভার্সারি। দেখতে দেখতে 8টা বছর পার করে ফেললাম একসাথে। তাই ভাবলাম এবার একটু অন্য কিছু করা যাক। প্রত্যেকবার হয়তো আমরা বাইরে গিয়ে সেলিব্রেট করি, কিন্তু এবার মেয়ের পরীক্ষার জন্য আমরা সেটা সেলিব্রেট করতে পারছি না। তাই ভাবলাম একটু বাড়িতেই কিছু স্পেশাল হয়ে যাক। বাড়িতেই তাই বানিয়ে ফেললাম এবার প্রথমবার আমার জীবনে এই cream cake. চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। আর অবশ্যই প্রথমবার আমি এটা বানিয়েছি, আর আপনারাও সকলে যারা যারা cake বানাতে পারেন না তারাও এই রেসিপিটা ফলো করে কিন্তু একদম খুব ভালোভাবে কেকটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন প্রথমে আমি এখানে যেই মোল্ডটা আছে আমি মোল্ডটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে খুব সাধারণ সাধারণ জিনিস ইউজ করেছি, আশা করছি এগুলো সব মানে আমাদের সব কিছু নাগালের মধ্যেই পাওয়া যায়। তো আমি মোল্ডটাকে তৈরি করে নিয়ে প্রথমে নিচে বাটার পেপার দিয়ে তারপরে একটু হালকা ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে সাইডে রেখে দিলাম। এবার বানিয়ে নেব কেকের ব্যাটারটা। তো প্রথমে এখানে আমি হাফ কাপ দই দিয়ে দিয়েছি, আর একদম সেম পরিমাণে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ চিনির গুঁড়ো। দুটোই কিন্তু একদম সমান পরিমাণে এখানে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল স্পুন তেল। এবার এই তিনটেকে দেওয়ার পরে এবার এই তিনটেকে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। কেকের ব্যাটারের জন্য কিন্তু এই মেশানোটাই খুব আসল। আর একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে যখন আপনারা এটাকে ঘোরাবেন তখন যেন এক দিক দিয়েই কন্টিনিউ ঘোরাবেন, তাহলে এতে না এয়ার ইনটেকটা মানে হাওয়াটা খুব ভালোভাবে ঢুকবে ভিতরে, আর এতে কেকটাও কিন্তু খুব সুন্দর ফ্লাফি হবে। এবার দেখুন আমার এই তিনটে জিনিসকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনি বসিয়ে নিলাম, আর ঠিক আমি যতটা দই আর যতটা ইসে নিয়েছিলাম চিনির গুঁড়ো, একদম তার ডবল কোয়ান্টিটির আমি এখানে ময়দাটা নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নেবো একটা ছোটো আমুলিয়ার যে প্যাকেটটা থাকে সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি। মানে টোটাল মিলিয়ে আপনার যেন দই আর ইসের মানে দইয়ের এক্স্যাক্ট ডবল কোয়ান্টিটি যেন হয়, মানে ওটা হাফ কাপ নিয়েছিলাম, তো আমি এটা এখানে ভর্তি করে 1 কাপ নিলাম। এবার এটাকে কিন্তু ভালো করে গুলিয়ে নেব। প্রথমে কনসিস্টেন্সিটা এইখানটাতেই আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন। যদি কনসিস্টেন্সিটা আপনাদের একদম ঠিক থাকে তাহলে কিন্তু আর কিছু মেশানোর দরকার নেই। আমার যেহেতু একটু ঠিক হয়ে গেছিলো তো তাই জন্য আমি এখানে অল্প একটু দুধ ইউজ করেছিলাম। এবার ব্যাটারটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমি লাস্টে এখানে দিয়ে দেবো baking পাউডার একটু বেশি করে দেবো, হাফ চামচ মতন, আর baking সোডাটা একটু কম দেবো। baking সোডাটা একটু বেশি দিয়ে দিলে না কেকটা পুরো কিন্তু সোডা সোডা গন্ধ করবে। আপনারা চাইলে এর বদলে আপনারা ইনোও ইউজ করতে পারেন। তো এবার সোডাটা দেওয়ার পরে সোডাটার মধ্যে আমি অল্প একটু দুধ দিয়ে দেবো। এতে কি হবে যে জিনিসটা না খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যাবে আর খুব ভালোভাবে ফুলে ফেপে উঠবে। আর যদি আপনারা দুধটা না দেন তাহলে আমার মতে জিনিসটা অতটা ভালো ফেপে ওঠে না। এবার কিন্তু সাইডে মোল্ডটা আমার তৈরি করাই ছিল, তো ব্যাটারটা জাস্ট রেডি হয়ে গেলে সাথে সাথে কিন্তু মোল্ডের মধ্যে দিয়ে, আর আগে থেকে কিন্তু অবশ্যই যে প্যানটাতে আপনারা কেকটা বেক করবেন সেটা প্রি হিট করতে রেখে দেবেন। দেখুন আমারটা প্রি হিট করা হয়ে গেছিলো, তো দেখেই আপনারা ধোঁয়াটা বুঝতে পারছেন যে আগে থেকে ওটা তৈরি ছিল। তো 10 মিনিট আমি এটাকে আগে থেকে রেখে দিয়েছিলাম, আর তারপরে আমি মোলটাকে ওর মধ্যে বসিয়ে একদম এক্স্যাক্ট 30 মিনিট বা 35 মিনিটের জন্য রেখে দেবেন। এবার সব থেকে যেটা আসল জিনিস, যে এবার আমরা cream হুইপ করব। আমার কাছে কিন্তু কোনো ব্লেন্ডার বা কোনো বিটার আমার কাছে নেই, আমি এমনি হাত দিয়েই কিন্তু কেকটাকে বিট করব। এইটা ছিল cake তৈরি করার কিন্তু সব থেকে চ্যালেঞ্জিং জিনিস। আপনারা যে কোনো cream এখানে নিয়ে নিতে পারেন, আমুল cream বলুন, যে কোনো cream এখানে নিয়ে নিতে পারেন। তো সেটিকে আমি নিয়ে নিয়েছি, আর তারপরে নেওয়ার পরে এবার আমি কেমন করে এটাকে হুইপ করব সেটা কিন্তু একটু দেখে নিন। এবার আমি একটি বাটির মধ্যে দেখতে পাচ্ছেন যে বড় বাটিটা আছে, সেই বাটিটা কিন্তু অলরেডি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু কিছুক্ষণের জন্য, ডিপ ফ্রিজের মধ্যে। আর তার মধ্যে আমি কিন্তু বেশ কিছুটা যতগুলো আমার কাছে আইস কিউব ছিল সবগুলো আইস কিউব কিন্তু আমি ঢেলে দিয়েছি। এবার ঢালার পরে আমি সমানে এটাকে হুইস্ক করতে থাকবো যতক্ষণ একটু গাঢ় না হয়ে যাচ্ছে। আর যতক্ষণ এটা গাঢ় হচ্ছে ততক্ষণে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন আমার কেকটা ফোলা কিন্তু শুরু হয়ে গেছে। এবার মোটামুটি 15 মিনিট হয়ে গেছে, দেখুন আমার হুইস্ক করতে করতে দেখুন এখনও কনসিস্টেন্সিটা কীরকম আছে। একদম কন্টিনিউ 15 মিনিট হুইস্ক করার পরে এরকম সিচুয়েশান এসে দাঁড়িয়েছে। তো আমি এখানে টোটাল হাফ কাপ চিনির গুঁড়ো করেছিলাম। তো হাফ কাপ আমি ওখানে মানে চিনি হাফ নিয়েছিলাম আর কি, তো সেটাকে তারপরে গুঁড়ো করেছি। তো তাতে কোয়ান্টিটিটা একটু বেশি বেড়ে গেছিলো, তো আমি ওখানে এক্স্যাক্ট হাফ কাপটা ইউজ করে দিয়েছি, আর যতটা বেঁচেছিল ততটা চিনির গুঁড়ো কিন্তু আমি এখানে ইউজ করেছি, আর তার সাথে একটু ভ্যানিলা এসেন্স। এবার কন্টিনিউ আধা ঘন্টা হুইস্ক করার পরে এবার এরকম কনসিস্টেন্সিতে এসছে। এবার মোটামুটি তৈরি হয়ে এসছে। এবার একদম যেমন আমরা আইসক্রিম খাই একদম ঠিক ওইরকম পজিশানে এসে গেছিলো। এবার দেখুন আমার কেকটাও একদম তৈরি হয়ে গেছে। আমি একটি টুথপিক ঢুকিয়ে আমি চেক করে নিলাম, টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়ে গেছে, তার মানে আমার কেকটা একদম রেডি। এবার যতক্ষণ কেকটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটু সুগার সিরাপ বানিয়ে নিলাম। গরম জলের মধ্যে আমি এখানে 3 চামচ চিনি দিয়ে ভালো করে গুলিয়ে ওটাকে রেখে দিলাম। এবার দেখুন আমার কেকটাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার সাইড থেকে একটু চাকু ঢুকিয়ে এভাবে কেকটাকে একটু বের করে নেব, তাতে উল্টো করলে তাহলে একভাবে মানে ভালোভাবে জিনিসটা বেরিয়ে যাবে। তো এবার এটাও একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেট দিয়ে উল্টে নিলাম জিনিসটা। আর এবার দেখবেন আপনারা যে কত ভালোভাবে কিন্তু যে কেকের মানে যে বাটার পেপারটা আছে, বাটার পেপারটা একদম ভালোভাবে কিন্তু বেরিয়ে যাবে। এক্স্যাক্টলি আপনারা এইরকমভাবেই যদি এই ব্যাটারটা তৈরি করে নিন, আর এই এরকমভাবেই যদি আপনারা cake বানিয়ে রেখে দিন, কেকটা আপনারা তুলেও দেখবেন নিজেরা এতটা ফ্লাফি হয় এই কেকটা, আর কোনো ডিম নেই, কিচ্ছু নেই। বাচ্চাদেরকেও এটা আপনারা এমনি নর্মালি তৈরি করে এটা আপনারা টিফিনে দিতে পারেন বা স্টোর করে রাখতে পারেন। খুবই ভালো লাগে এই কেকটা খেতে। আর স্পেশালি যে এটা ভেজ cake হচ্ছে, কোনো ননভেজ মানে ডিম নেই এর মধ্যে। তো এবার আমি এটাকে হাফ হাফ করে নিচ্ছি, মানে 3 টুকরো আমি এটাকে করব।
তো এই স্পেশালি যদি এই বড় রকমের চাকুটা থাকে আপনাদের কাছে, তো সেটা কিন্তু খুব ভালো হবে, নাহলে এমনি নর্মাল চাকু দিয়েও এটা কেটে যাবে। কিন্তু কেকটা যে কিন্তু প্রচণ্ড নরম হয়েছে, তো তার জন্য কিন্তু একটু খেয়াল রেখে জিনিসটা করতে হবে। এবার যেই ইসের মধ্যে থালাটার মধ্যে আমি কেকটা রাখবো, রেখে প্রেজেন্ট করব, সেই থালার মধ্যে নিচে কিন্তু আমি একটু ইসেটা লাগিয়ে নিই, ক্রিমটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে তারপরে প্রথম ইসেটা আমি দিয়ে দিয়েছি, নিচের কেকের বেসটা আমি দিয়ে দিয়েছি। আর তারপরে যে সুগার সিরাপটা আমরা বানালাম সেটা কিন্তু এবার এখানে চামচ দিয়ে দিয়ে দিলাম। আপনাদের কাছে ব্রাশ থাকলে অবশ্যই ব্রাশ দিয়ে দেবেন, কিন্তু আমি একদম ঘরোয়াভাবে দেখাচ্ছি, তাই জন্য আমি আর ব্রাশটা ইউজ করছি না এখানে। তো তারপর আমি এখানে আরেকটা মানে তার উপরে cream দেওয়ার পরে আবার কিন্তু আমি আরেকটা নেক্সট যে স্লাইসটা ছিল সেই স্লাইসটা এবার দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আবারও সেম জিনিস সুগার সিরাপটা দিয়ে তারপরে আবার ক্রিমটা এখানে দিয়ে দিচ্ছি। এবার যে লাস্ট স্লাইসটা আছে সেটাও আমি উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার সুগার সিরাপ দিয়ে তারপরে কিন্তু আমি এখানে আবার ক্রিমটা দিয়ে দিচ্ছি। এবার এই জায়গাটাতেই আসলে এবার এইখানে কিন্তু খুব ভালোভাবে ক্রিমটা চারিদিকে লাগিয়ে নিতে হবে। আর অবশ্যই এরকমভাবে যদি কোনো পাতলা নাইফ থাকে তো সেই নাইফ দিয়ে আপনারা এভাবে করে নিতে পারেন। আর নাহলে বাচ্চাদের খেলনার জিনিসের মধ্যে অনেক কিছু এমনি থাকে যেটা আপনাদের একদম প্লেন এরকম হতে পারে, তো সেরকম কোনো জিনিস নিয়ে এভাবে কিন্তু প্লেন করে নিতে পারেন। আর নাহলে অবশ্যই চাকুর উল্টো দিকটা দিয়েও কিন্তু আপনারা এটাকে প্লেন করে নিতে পারেন। এবার দেখুন একদম cake তৈরি হয়ে গেছে আমার। এবার জাস্ট উপরে একটু গার্নিশ করার জন্য মানে বাকি, তো আমি এখানে গার্নিশ করে নিচ্ছি অল্প একটু। আমার কাছে একটি নজল ছিল, তো আমি সেটাই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে প্লাস্টিকের মাথাটা কেটে দিয়ে তারপরে এই একটু একটু করে ছোট ছোট করে ডিজাইন করে নিচ্ছি। সত্যি বলছি, প্রথমবার ট্রাই করে জাস্ট অসাধারণ রেজাল্ট পেয়েছি আমি এই কেকটা বানিয়ে। তাই আমিও বলবো আপনারা এই কেকটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের সবার ভালো লাগবে আর সবাই খুশি হয়ে কেকটা খাবেন। তাহলে চলুন ভিডিওটি শেষ করছি। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে।